মাছের কালিয়া সব বাঙালি পরিবারেই ভীষণ পছন্দের একটি রান্না। তাজা ট্যাংরা মাছের এরকম পেঁয়াজ রসুন ছাড়া কালো জিরা ফোড়নে কালিয়া তৈরি করলে রান্নাটি খুবই সুস্বাদু হয়। বিশেষ বিশেষ দিনে বা ঘরোয়া অনুষ্ঠানেও এই রান্নাটি করে নিতে পারেন। খুবই সুস্বাদু একটি রান্না আর লোভনীয় স্বাদেরও। বাংলাদেশের দক্ষিণ অঞ্চল খুলনা, আর এখানকার প্রায় প্রতি বাড়িতেই রয়েছে মাছের ঘের। আর এখানকার মানুষ সব সময় তাজা মাছ খেতেই বেশি ভালোবাসেন। বাড়িতে মাছের ঘের রয়েছে, আর এই ট্যাংরা মাছগুলো মেরে নেওয়ার পর এরকম খাঁচায় ভরে রেখে দিয়েছিলাম। এতে যখন খুশি তখন তুলে তাজা মাছ রান্না করা যায়, ফ্রিজে রাখারও প্রয়োজন হয় না। আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু সব সময় পাওয়াও যায় না। ঘেরের জল পাল্টানোর জন্য জল ফেলে দিয়ে জল কমাতে হয়, সেই সময় এই ট্যাংরা মাছগুলো মেরে রেখে দিলে জিয়ে তারপর যখন খুশি তখন রান্না করে নেওয়া যায়। তাজা মাছের রান্না এমনিতেই খুবই সুস্বাদু হয়, আর দেশি ট্যাংরার স্বাদই আলাদা। এখানে রান্নার জন্য মাছ নিয়েছি, কিছু ডিম বড়া ট্যাংরাও রয়েছে, আবার কিছু ছোটো ট্যাংরাও রয়েছে। আর এই মাছগুলো খেতে ভীষণ সুস্বাদু। সেই সাথে রয়েছে টমেটো কুচি, কালো জিরা আর বাটা মশলা। আর এই রান্নাতে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। মাঝে মধ্যে রুচি পাল্টাতে এরকম পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে খেতে খুবই ভালো লাগে, স্বাদও অনেকটা পাল্টানো হয়। কড়াই গরম করে নিয়েছি, এবার 3 চামচের মতো তেল দিয়ে দিলাম। এই রান্নায় তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিলে খেতে খুবই ভালো লাগে। আর সেই ফাঁকে তেল গরম হওয়ার ফাঁকে মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছে হলুদ একটু বাড়িয়ে দিলে মাছের কালারটা সুন্দর হয়। যেহেতু এই মাছগুলো দেখতে একটু কালো কালো, তাই হলুদটা সামান্য বাড়িয়ে দিয়ে রান্না করলে মাছের কালারটা খুবই সুন্দর হয়। যে কোনো মাছ ভাজার আগে তেল এবং কড়াই দুইটাই খুব ভালো করে গরম করে নিতে হয়, তাহলে মাছগুলো কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে না আর মাছের ভাজাটাও সুন্দর হয়। ট্যাংরা মাছ অনেক সময় গায়ে ছুটে চলে আসে, তাই ভাজার সময় খুব সাবধানে ছেড়ে দিতে হবে কড়াইতে, আর নাড়াচাড়াটা একটু দূর থেকে করলে সবচেয়ে ভালো হয়। সবগুলো মাছ একই সাথে ভেজে নিচ্ছি, তাহলে সময় অনেকটাই কম লাগবে। মাছ ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এরকম একটু লাল লাল করে ভাজলে যে কোনো মাছের কালিয়া খেতে খুবই ভালো লাগে।
যে কোনো মাছ রান্নায় সময় একটু বেশি লাগে, আর একটু কড়া করে মাছগুলো ভাজলে দুই দিক থেকে সুবিধাটা হয়, মাছগুলো সহজে ভাঙে না, আবার রান্নার স্বাদও কিন্তু বেশি হয়। যারা একটু হালকা ভাজি পছন্দ করেন তারা হালকা ভেজেও তুলে রাখতে পারেন, তবে লাল লাল করে ভাজলে পেঁয়াজ রসুন ছাড়া এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। ভাজা মাছ তুলে রেখে সেই তেলেই 2 চা চামচের মতো কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর কালো জিরা হালকা ভাজা হয়ে আসলে টমেটো কুচি, জিরা বাটা এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি। সেই সাথে পরিমাণ মতো লবণ। যেহেতু মাছে লবণ দিয়ে ভেজে নিয়েছি আর এই রান্নাটা মাখা মাখা হবে তাই লবণ কম দিয়েছি। আর হলুদ দেওয়ার পরিবর্তে মাছের যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়েছি, তাতে হলুদটাও লেগে গেল আর কষানোটাও সুন্দর হবে। এভাবে আরও 2 থেকে 2.5 মিনিট মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এই রান্নায় ঝাল একটু বাড়িয়ে দিলে খেতে খুবই ভালো লাগে। শুকনো মরিচ সরাসরি বেটে না দিয়ে মরিচগুলো তেলে ভেজে তারপর শিলে বেটে নিয়েছিলাম, এতে কালারটা খুবই দারুণ হবে, কিছুটা কালচে কালচে হয়ে যাবে। আর ভাজা মরিচের ঘ্রাণ কিন্তু খুবই সুন্দর হয়। মাঝে মধ্যে রুচি পাল্টাতে শুকনো মরিচ সরাসরি না বেটে এরকম ভেজে বেটে দিয়ে তৈরি করলে খেতে আরও বেশি ভালো লাগে। মশলা কষিয়ে নেওয়ার পর এরকম মাঝারি বাটির 2 বাটি জল দিয়েছি। ট্যাংরা মাছ সেদ্ধ হতে একটু সময় লাগে, তবে ঢেকে রাখছি না, মাছগুলো দিয়ে এরকম মিডিয়াম আঁচে চুলায় রেখে দেব। আর ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে তখন নামিয়ে নিতে হবে। ঝোল কমে এসে তেল উপরে উঠে আসার সাথে সাথেই নামিয়ে রেখেছি। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে। এই রান্নায় গরম মশলা ব্যবহার করছি না, তাজা মাছের রান্না এমনিতেই ভালো লাগে। আর ভাজা মরিচ এরকম শিলে বেটে নিয়ে রান্না করলে এই রান্নাটা এমনিতেই খুব স্বাদের হয়। কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া এরকম যে কোনো মাছের কালিয়া খেতে খুবই ভালো লাগে। বিশেষ দিনে অথবা ঘরোয়া যে কোনো দিনেও ইচ্ছে করলে এই রান্নাটি করে নিতে পারেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।